আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। হাইব্রিড সরগম সুদান গাছ কীভাবে আমরা রোপণ করব সে বিষয়টা নিয়ে কথা বলবো। প্রথমেই মূলত বলে নেই যে আমরা মুরগির পাশাপাশি কিন্তু ছাগল আছে 20টা, এটা নতুন প্রজেক্ট। ছাগলটা 20টা যদি ভালো দেখি লালন পালন করে ভালো হয় তাহলে কিন্তু আমরা প্রজেক্ট বাড়ানোর চেষ্টা করবো। আর অবশ্যই গরু এবং ছাগল পালন করতে হলে অবশ্যই একটা ঘাসের জমি যদি থাকে তাহলে কিন্তু কোনো রকমের সমস্যা হয় না, কারণ কি বৃষ্টি বাদল আসলে আমরা গাছ জমিতে লাগিয়ে কিন্তু পশু এবং গরু এবং কি ছাগলের খাদ্য হিসেবে আমরা ব্যবহার করতে পারবো। দেখুন এই যে হাইব্রিড সরগম সুদান এটার কীভাবে হলো এবং কি এটার প্রয়োগ কী সে বিষয়টা সংক্রান্ত আমি কথা বলবো। আমার মূলত 20টা ছাগল আছে, 20টা ছাগলের জন্য মূলত একটা জমি নিয়েছি। এখানে অর্ধেক চারণভূমি এবং কি অর্ধেক হাইব্রিড সরগম সুদান গাছ নেওয়ার প্রস্তুতি নিয়েছি। এখন মাঝখানে দেখি আমার একটা বুড়ো ছাগল এটা প্রায় সময় হয়ে আসছে, এটা হিট আসছে। আর 3-4 দিন অপেক্ষা করার পর ফাইনালি আলহামদুলিল্লাহ এটা বাচ্চা দিয়েছে, এটা দুটা পাঠা বাচ্চা দিয়েছে। আর আসুন মূলত ছাগল এবং কি গরুর যে হাইব্রিড সরগম সুদান এটা কেন খাওয়াবেন, এটা হচ্ছে মূল হাইব্রিড সরগম সুদান গাছের পাতাটা একটু চওড়া থাকে, এটার শাখা কাণ্ড প্রশাখা কিন্তু খুবই নরম থাকে। তো এর জন্য মূলত আমরা এই ছাগলের জন্য মূলত এটা চাষ করছি। আপনারা গরুর জন্য কিন্তু এটা চাষ করতে পারেন। আর আপনাদের অবশ্যই কিভাবে চাষ করবেন সেটা আমি এখন আপনাদের সাথে শেয়ার করব। যেহেতু 20টা ছাগল, 20টা ছাগলের জন্য আমি এখানে প্রায় 12% জমি নিয়েছি। 12% জমির ভিতরে কিন্তু গাছটা করব। আর এক কানি মানে 30% জমিতে আমরা অবশ্যই চারণভূমি এবং কি ঘাস লেগেছে। এই প্রথমে আমাদের এই যে প্যাকেটগুলোকে ছিঁড়ে রোদে শুকাতে হবে 2 ঘন্টা। 2 ঘন্টা আমি রোদে শুকিয়ে নেব। অবশ্যই লক্ষ্য রাখতে হবে একটু নেড়ে চেড়ে দিবেন, একটু পর পর ঘন ঘন নেড়ে চেড়ে দিলে ভালো হবে। তারপর দেখুন ট্রাক্টর এসেছে, ট্রাক্টর এসে জমিটা কিন্তু চাষ দিচ্ছে। অবশ্যই আমি এখানে 2 থেকে 3টা চাষ দেওয়ার চেষ্টা করবো। আমি দুটাই চাষ দেওয়ার চেষ্টা করেছি। এর জন্য মাটিতে প্রচুর পরিমাণে জো আছে, অবশ্যই আপনাদের লক্ষ্য রাখতে হবে মাটিতে যদি জো না থাকে তাহলে কিন্তু বীজ ভিজিয়ে আপনারা রোপণ করতে পারেন। এই যে আমাদের জমি প্রস্তুত হয়ে গেছে, যে গাছগুলো আছে এগুলো কিন্তু আমরা মাঝখান দিয়ে বেছে নিব। বেছে নিয়েই কিন্তু আমরা কি করব, চারা যে দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু ছিটিয়ে যে দানাগুলো আছে রোদে শুকিয়ে রেখেছিলাম সেই দানাগুলো ছিটিয়ে দেব। অবশ্যই লক্ষ্য রাখতে হবে ছিটালে এমনভাবে ছিটাবেন যেন সমপরিমাণ সব জায়গায় থাকে। অনেক দানা বা অনেক বীজ খুব তাড়াতাড়ি গজিয়ে যায়, অনেক বীজ খুব তাড়াতাড়ি গজায়। এটার কারণ হচ্ছে মূলত মাটির যে রস, সেই রসের পরিমাণ অনুযায়ী। মাটিতে যদি পর্যাপ্ত রস থাকে তাহলে আপনার বীজ কিন্তু বীজাণু কোনো প্রয়োজন নেই। আর যদি মাটিতে শুকনো থাকে, মাটিতে যদি রস না থাকে তাহলে কিন্তু আমরা একদিন ভিজিয়ে 12 ঘন্টা ভিজিয়ে কিন্তু বীজটা ছিটাতে পারেন, তাহলে কিন্তু খুব তাড়াতাড়ি হবে। তো বীজ ছেটানো আমাদের হয়ে গেলে আমরা কিন্তু এটাকে মই দিয়ে দেওয়ার জন্য চেষ্টা করবো, কারণ কি পশু পাখি এই বীজটাকে খেয়ে ফেলার চেষ্টা করবে, যার জন্য মূলত মই দেওয়া। মই দিলে কি হয়, জায়গাটা সমান থাকে, এমনকি যেই বীজটা সম পরিমাণে পড়ে। এই যে দেখুন যেগুলো দেখতে পাচ্ছেন এগুলো হাইব্রিড সরগম সুদান, এটা মূলত 1 মাসের পরে এটা হয়েছে। অবশ্যই অনেকেই 40 দিন 45 দিন বলে, কিন্তু না, 50 থেকে 55 দিনের মাথায় এটা কাটা যাবে। অবশ্যই সকালে ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।